পাঁচতলা ছয়তলা ভবন, বুলবুলগঞ্জ হসপিটাল, অনেক বসত ভিটা, কবরস্থান মাইলসে মাইল নদী গর্ভে বিলীন হয়েছিল। 2018 সনে যখন আমি নির্বাচন করতে আসি, নড়িয়ার মানুষ আমাকে চিৎকার করে বলেছিল, আমরা আর কিছু চাই না, আমাদেরকে শুধু নদী ভাঙনের হাত থেকে রক্ষা করেন। আজকে আপনাদের সন্তান হিসাবে এই আরশিনগরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে দৃঢ়তার সাথে বলতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কারণে এই যে আমার সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, ওনারাই এখন খবর প্রচার করেন। 50 বছরের ভাঙন কবলিত এলাকা এখন পর্যটন কেন্দ্র জয় বাংলা। পদ্মা সেতুর রূপসী বাংলা, নড়িয়ার জয় বাংলা, সখীপুরের সোনার বাংলা, এই তিনটি কাজ যখন শেষ হবে, একেবারে পদ্মা সেতু থেকে উত্তর তারাবুনিয়া পর্যন্ত এই 32 কিলোমিটার বাংলাদেশের অন্যতম দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। আমি সংগঠনকেও শক্তিশালী করেছি। আমার নির্বাচনী এলাকা একটা ব্যতিক্রমধর্মী এলাকা। উপজেলা চেয়ারম্যান, দুই উপজেলার ভাইস চেয়ারম্যানরা, প্রত্যেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা, প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা, ইউনিয়ন পরিষদের মেম্বাররা, নড়িয়া পৌরসভার মেয়র, কাউন্সিলররা, সকল আওয়ামী লীগের এবং সকল সহযোগী সংগঠন ঐক্যবদ্ধভাবে তৃণমূল 1420 জন সখীপুরের, নড়িয়ার 1828 জন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাকে অনুরোধ করেছিলেন মনোনয়ন দেওয়ার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মনোনয়ন দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, যার বাবা 6 বারের এমপি ছিল, আমি শ্রদ্ধা জানাই প্রয়াত আমাদের সাবেক মাননীয় deputy speaker colonel Shawkat Ali সাহেবকে, তিনি আমাদের মাঝে নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তিনি 30 বছর এমপি ছিল, 30 বছরে নড়িয়া উপজেলায় 25,000 বাড়ি ভেঙেছে। একটা প্রকল্প যদি করত এত বাড়ি ভাঙত না। তিনি 2009 থেকে 2014 সন পর্যন্ত মহান জাতীয় সংসদের ডেপুটি স্পিকার ছিল। যদি এই নড়িয়ার প্রকল্পটা করত তাহলে 2018 সনে 5,500 বাড়ি ভাঙত না। আমি সখীপুরে জোনাল অফিস করে দিয়েছি, নড়িয়াতে জোনাল অফিস করে দিয়েছি, একটা 10 মেগাওয়াটের সাব স্টেশন করে দিয়েছি, আরো দুইটা সাব স্টেশন হচ্ছে, একটা আরশিনগর, একটা চর সেন্সাস, আরেকটা হচ্ছে আমাদের চরবাগা, আরেকটা ভোদেশ্বর। এই চারটা সাব স্টেশন হলে 50 বছর পরেও বিদ্যুতের ঘাটতি থাকবে না। চরকরা, নওপাড়া, কাছিকাটা, কুন্ডের চরে সাবমেরিন কেবল দিয়ে আমি বিদ্যুৎ নিয়ে আসছি, এখন আবার রিভার ক্রসিং টাওয়ার দিয়ে বিদ্যুৎ আসছে। নড়িয়ার মানুষের দুর্ভাগ্য, বারবার নৌকাকে ভোট দিত, নড়িয়াতে কোনো হসপিটাল ছিল না। আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীকে বলি, মাননীয় প্রধানমন্ত্রী নড়িয়া উপজেলায় কোনো হসপিটাল নাই, তিনি অবাক হয়ে গেলেন। বলল তাই নাকি? আমি বললাম যে একটা আছে মুলফতগঞ্জ, 62 বছর আগে করা, সেখানে কোনো অপারেশন হয় না, রোগী গেলেই পাঠিয়ে দেয় শরীয়তপুর। তাৎক্ষণিকভাবে করোনার মধ্যে তিনি আমাকে 50 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল দিলেন, 5টি আইসিইউ বেড সহ, একেবারে চারতলার ছাদ উঠে গেছে। আমরা ইনশাল্লাহ জুলাই মাসের 1 তারিখে সেখানে কার্যক্রম শুরু করব। এই সখীপুরে 20 বেডের হসপিটালটি আমাদের প্রয়াত ভাই ব্রিগেডিয়ার ইসমাইল সাহেব করে দিয়েছিলেন। ডাক্তার ছিল না, আমি সেখানে ডাক্তার এনে রোগী দেখার প্রতিদিন খবর নেই। আমি 100-150 রোগী সেখানে ফ্রি। আমাদের এমবিবিএস ডাক্তার, আগের ইউনু সাহেবের স্ত্রী, তিনি এখানে রোগী দেখেন এবং আরো অপারেশনেরও ব্যবস্থা আমরা করছি। শিক্ষার দিক থেকে প্রত্যেকটা স্কুল কলেজ প্রাইমারি স্কুলকে আমি ভবন করে দিয়েছি। শিক্ষকের সংকট ছিল, 600 শিক্ষক নিয়োগ দিয়েছি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে। এখানে যারা আছেন অনেকের বাড়িতেই প্রাইমারি স্কুল আছে, এখন কিন্তু আর শিক্ষক সংকট নাই। আগে ছিল 2 জন, এখন সব জায়গায় আছে। যেখানে ছাত্রছাত্রী বেশি, আমরা শিক্ষার মান উন্নয়ন সভা করে সেখানে পর্যাপ্ত শিক্ষক আমরা দিয়েছি। আজই শরীয়তুল্লাহ কলেজকে আমরা উন্নয়ন করেছি, সিরাজ শিকদার কলেজকেও আমরা ভবন করে দিয়েছি, আইসিটি ল্যাব করে দিয়েছি। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান না হোক, অন্তত যেন ক্ষতি না হয়। আমি আশা করি আপনারা কেউ যদি বলতে পারেন যে আমার ক্ষমতা দিয়া কারো ক্ষতি হয়েছে, আমি আপনাদের কাছে মাপ চাইতে রাজি আছি, কারণ ভুল মানুষেরও হতে পারে। যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দিবেন। আপনাদের সন্তান আমি। আজকে দুঃখ লাগে, যদি বিএনপি নির্বাচনে আসতো, বিএনপির সাথে নির্বাচন করতাম, তাইলে অন্য বিষয় ছিল। নির্বাচনে এমন একজন মানুষ ব্যক্তি দাঁড়িয়েছে তার বাবাকে এই অঞ্চলের মানুষ 6-6 বার নৌকায় ভোট দিয়েছে। আমি নিজেও জীবনের ঝুঁকি নিয়ে 2001 সনে 18 সনে তার নির্বাচন করেছি। তারা আবার বলে আমরা আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের লোক হলে কি কেউ নৌকার বিরুদ্ধে ভোট করতে পারে? নৌকার বিরুদ্ধে ভোট করে কি হেমায়েতুল্লাহ আওরঙ্গ আওয়ামী লীগের লোক ছিল? নৌকার বিরুদ্ধে নড়িয়াতে ভোট করে ফুটবল নিয়ে সিমন সাহেব কি আর আওয়ামী লীগে ঢুকতে পারছিল? সুতরাং নৌকার বিরুদ্ধে ভোট করেন, নৌকা দিয়ে সম্পদ নশা আমাদের মা বোনদের 1%-এ সুদে টাকা আনে, 40% 50% চক্রবৃদ্ধি হাত হারে সুদ নেয়। মরণ ফাঁদ এই নশা, এরা সুদের ব্যবসা করে। নড়িয়ার সকল ভালো ভালো জমি মাজেদা শওকতের নামে লিখে নিয়ে ক্লিনিক করেছে, সরকারি জমি, খাস জমি, পলিটেকনিক্যাল করেছে সরকারি অর্থে, জেলা পরিষদের অর্থে বরাদ্দকৃত চাঁদা দিয়ে বরাদ্দকৃত নেতা কর্মীদের সেই স্বাধীনতা মঞ্চকে তারা নিজেদের নামে লিখে দিয়েছে। আমি আপনাদের সন্তান কিচ্ছু বলি নাই, দল করে সম্মান করেছি। শওকত ভাইকে যখন অসুস্থ ছিলেন প্রতিদিন গিয়েছি, কারণে তাদের ভোট দিবেন। তাদের বাবা তো 10 বছর ছিল, কিছু করছে আমাদের জন্য? রাস্তাঘাটের অবস্থা কি ছিল, একটা রাস্তা করছে? 10 বছরে 10 ওরা মাটিও ফেলায় নাই। ওখানে একজনে বলল 5 বছরেও আসে নাই, দাওয়াত খাইতো বই দিয়া চলে যেত, ঠিক কিনা? তো সুতরাং যার বাপেই কিছু করে নাই, নড়িয়ার জন্য করে নাই, সখীপুরের জন্য করে নাই, তার ছেলে, আমরা তো দীর্ঘদিনের রাজনীতি করতে করতে এই জায়গায় এসেছি। মনোনয়ন তো খোকাভাইও চাইছিল নাই, তাদের থেকে বড় নেতা বোঝে না, দিলে আছি না দিলে নাই, এই হচ্ছে তারা। তাই আমি আপনাদের সন্তান হিসাবে বলবো, এটা আমার কথা না, নড়িয়ার মানুষের কথা। পরশুদিন গেলাম পৌরসভার একটা ওয়ার্ডে, তাই নাইলে আমি থাকতে পারতাম না। তোমারে কেন ভোট দিব না? শওকত সাহেব তো তার নিজের শ্বশুর বাড়ি রক্ষা করতে পারে নাই, আর তুমি যদি এমপি মন্ত্রী না হইতো এতদিনে শওকত সাহেবের বাড়ি হয়না দিয়ে যেত। আমারটা তুমি কি? এই বক্তৃতা তো আমরা শিখাইয়ে দিই সাধারণ মানুষের কথা। নদীর ঠান্ডা হই, আল্লাহ তোমার মার কলজাটা সেভাবে ঠান্ডা রাখো, তাতে আমি উৎসাহিত হই। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য তারা দোয়া করে। তাই আজকে আমি বলবো, আপনারা বেইমানি, নৌকার সাথে বেইমানি যারা করে, আদর্শের সাথে বেইমানি যারা করে, তাদের ভোট দিয়ে জবাব দিয়ে দিতে হবে, ঠিক কিনা? 96 সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে এই সৈয়দপুরারে থানা করছে। অনেকে হয়তো জানেন না, মুরব্বীরা আছেন, উপজেলাও করে ফেলতে পারবে। একটা মসজিদ করতেছি সুন্দর, প্রত্যেকটা অনেকগুলো 650 মসজিদে সাহায্য দিয়েছি। আমি আর সেগুলো বলবো না। কারো উপকার না করতে না পারলেও একজনকেও ক্ষতি করি নাই। নৌকা মার্কায় ভোট দিবেন, বলেন দিবেন আপনারা?
সবাইকে নিয়ে আমার সালাম পৌঁছে দিবেন, যাবেন। আপনারা যদি আমাকে আবার এমপি করেন, মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আপনাদেরকে আরো বড় মূল্যায়ন করবেন, আরো বেশি মূল্যায়ন করবেন। এই কথা বলে আর বক্তব্য না বাড়িয়ে কষ্ট করে মায়েরা এসেছেন, ভাইয়েরা এসেছেন, সবাইকে সালাম জানিয়ে আবারও আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে 7 তারিখে বঙ্গবন্ধুর মার্কা, আওয়ামী লীগের মার্কা, মাননীয় প্রধানমন্ত্রীর মার্কা, শেখ হাসিনার মার্কা, নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।